হরিণাকুণ্ডু সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ক্যারিয়ার ভাবনা সেমিনার। শিশির পারভেজের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মঙ্গলবার উনিশ নভেম্বর বিকাল সাড়ে তিনটায় হরিণাকুণ্ডু সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ক্যারিয়ার ভাবনা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়। আজকের এই সেমিনারে শুভ উদ্বোধন করেন বিশিষ্ট শিক্ষাবিদ, ক্যারিয়ার চিন্তক ও বিশ্লেষক মাননীয় উপাচার্য যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। প্রধান শিক্ষক তাসলিমা খাতুনের সভাপতিত্বে ক্যারিয়ার ভাবনা সেমিনারের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় উপাচার্য যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। অনুষ্ঠানের স্বাগত বক্তব্য রাখেন অত্র বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক জনাব আব্দুল হামিদ। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সালেহা বেগম মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুক্তার হোসেন, আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাসুদুর হক টিটু, ঢাকা বিদ্যুৎ ইঞ্জিনিয়ার শহীদুল মুরসালিন জোয়াদ্দার, জোড়াদহ কলেজের অধ্যক্ষ সিরাজুল ইসলাম, প্রিয়নাথ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ শহীদুল ইসলাম, কেবি একাডেমির প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিন, শ্রীপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসাইন সহ অত্র সরকারি বালিকা বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী সহ অত্র স্কুলের ছাত্রী উপস্থিত থেকে আজকের এই ক্যারিয়ার ভাবনা সেমিনার সাফল্যমণ্ডিত করেন।